Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনা। এবার আমরণ অনশন শুরু করেছেন চাকরিহারা শিক্ষকরা। সূত্রের খবর, গতকাল রাত বারোটা থেকে হাইকোর্ট নির্ধারিত টেন্টে অন্তত দশজন শিক্ষক এই অনশনে বসেছেন। চার দফা দাবি নিয়েই তারা আবার পথে। এরই মধ্যে মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ এবং বিচার পর্ব পুনর্বিবেচনা তাদের অন্যতম দাবিও বটে। চাকরিহারাদের সাফ কথা, চেয়ারম্যানের সঙ্গে কথা হলেও সদিচ্ছার অভাব কিন্তু তারা স্পষ্ট খুঁজে পেয়েছেন। কোনো সদার্থক বার্তা আসেনি। রিভিউ ফাইল হলেও আশার আলো তারা দেখছেন না। যোগ্য শিক্ষক অধিকার মঞ্চের তরফে জানানো হয়েছে, আমরা আমরণ অনশন চালিয়ে যাব যতদিন পর্যন্ত আমাদের দাবি না মানা হচ্ছে। সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিচ্ছেন চাকরিহারারা। তাদের স্পষ্ট কথা, শুধু নাটক চলছে, সরকার যেন কিছুই হয়নি এমন ভাব করছে। ফের দ্রুত ফর্ম ফিল আপ করিয়ে দুর্নীতির প্রস্তুতি চলছে, চলবে ধারাবাহিক কর্মসূচিও। তাদের দাবি, আমরা সিবিআই অফিসেও গিয়েছিলাম, যথাযথ তদন্ত হচ্ছে না বা হয়নি। আমাদের নির্দোষ প্রমাণে প্রয়োজনীয় সিএফএসএল ডেটা যেন দ্রুত উদ্ধার করা হয়। শিক্ষামন্ত্রীর সাম্প্রতিক মন্তব্য ঘিরেও বাড়ছে ক্ষোভ। অধিকাংশ শিক্ষক আবারও পরীক্ষা দিতে রাজি বলেও জানান তারা। তবে একই সঙ্গে হুঁশিয়ারি দিচ্ছেন, যদি মন্ত্রী সাহেব পরীক্ষায় বসতে ইচ্ছুকদের তালিকা প্রকাশ না করেন তবে তা তারাই প্রকাশ করবেন। আন্দোলনকারীদের সাফ কথা, আমরা নতুনদের নিয়োগের বিরোধিতা করছি না, কিন্তু আমাদের বিচার যেন সঠিকভাবে হয়। রিভিউতে যদি আমরা নির্দোষ প্রমাণিত হই তাহলে ফের নিয়োগ পেতেই হবে। এমতো অবস্থায় অনশন শুরু হলে রাজ্য জুড়ে শিক্ষক নিয়োগ ইস্যুতে উত্তাপ আরও বাড়বে বলেই মনে করছেন শিক্ষামহল এবং বিশেষজ্ঞরা। এখন দেখার দিনের শেষে জল কোন দিকে গড়ায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।